হ্যালো এভরিওয়ান, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং জানিও কমেন্ট করে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। প্রথমেই তোমরা দেখতে পেলে মা দুর্গার একটা মূর্তি, তো সেটা আমি কিভাবে বানিয়েছি আর থালার ওপরে কিভাবে করেছি সেটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। প্রথমে ভেবেছিলাম মা দুর্গার মুখটা দিয়ে একটা হার বানাবো, কিন্তু ছাঁচটা এতটাই বড় ছিল যে মা দুর্গার মুখটাও কিন্তু অনেকটাই বড় হয়েছিল, তাই হার বানানোটা সম্ভব নয়। আর হার বানালেও কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না, তাই ভেবে পাচ্ছিলাম না মা দুর্গার মুখটা দিয়ে আমি করবোটা কি। তাই ভাবলাম মাটির থালার ওপর যদি মা দুর্গার মুখটা দিয়ে কিছু করতে পারি। তাই যেমন ভাবা তেমন কাজ। মা দুর্গার মুখটা নিয়ে আমি মাটির থালার ওপরে গ্লু দিয়ে এবং ক্লের সাহায্যে আটকে নিয়েছি। এরপর আমার কাছে সরস্বতী লুকের যে কাগজের জুয়েলারি মুটুক এগুলো ছিল সেগুলো থেকেই আমি কাটিং করে করে প্রতিটা পার্টসকে মা দুর্গার হার, মুটুক, কানের এগুলোকে বানিয়েছি। প্রতিটা কিন্তু গ্লুর সাহায্যে আটকে নিয়েছি থালার ওপরেই। এরপর আমি মা দুর্গাকে ইয়েলো কালার করেছি। ইয়েলো কালার করার পরে কিন্তু আমি মা দুর্গার চোখ, নাক, ভ্রু সমস্ত কিছু, ঠোঁট এগুলো কিন্তু এঁকে নিচ্ছি খুব ভালোভাবে। তোমরা সবাই কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর কমেন্ট করতে যেন ভুলো না, কারণ তোমরা জানো আগের ভিডিওতেও আমি বলেছি তোমাদের এক একটা কমেন্ট আমাদের কাছে অনেকটা মূল্যবান। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে, আর কমেন্ট করতে অবশ্যই ভুলো না কেমন লাগলো আজকের এই ভিডিওটা। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, আর কয়েকটা দিন পরেই কিন্তু মা আমাদের সবার সাথে আসছেন। তো তবুও আমাদের কিন্তু মন অনেকটাই খারাপ, তোমরা সবাই জানো কেন খারাপ, সবার মনই কিন্তু এখন খারাপ হয়ে আছে। তবুও মা যেহেতু আর কয়েকটা দিন পরেই আসবেন, তো আমাদের কিন্তু সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, স্বাভাবিক থাকতে হবে, সবাইকে আনন্দে থাকতে হবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে কোনো একটা ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।